Hello everyone, welcome to my another new vlog. সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো, আগের দিন তোমাদের সাথে আমার ভাইয়ের বিয়ের ব্লগটা শেয়ার করেছি, আর আজ শেয়ার করব রিসেপশনের ব্লগ। তো আমরা এখন রেডি হচ্ছি, আর আজকে সকাল থেকে ব্লগটা করা হয়নি, শুধুমাত্র সন্ধ্যেটাই ব্লগ করেছি আর কি। তো এখন আমরা মোটামুটি সকলে রেডি হয়ে গেছি, আর চিনিকে দেখতে পাচ্ছ মা রেডি করে দিচ্ছে, মা আর আমার শাশুড়ি মা দুজনেই। তো আমরা একটু সন্ধ্যের দিকে যাব ভেবেছিলাম, কিন্তু ওই হয় আর কি, সবার একসাথে রেডি হয়ে উঠতে অনেকটা লেট। তো মোটামুটি সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আমরা তিন বোন, তিন জামাই তো রয়েছে, তারপর দাদা, বৌদি, জেঠিমা, জেঠু, বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি অনেকেই ছিলাম বাড়িতে। তো সকলে মিলে রেডি হয়ে একসাথেই যাচ্ছি। আর এখন মোটামুটি পিসিমণির বাড়ির কাছেও এসে গেছি। যেহেতু আমার বাবার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাই আমরা সকলেই হেঁটে হেঁটে চলে এলাম। আর এত গরমের মধ্যে চিনিকে তো পোশাক পরানোই যাচ্ছিল না, মানে অনেক কষ্টে ওকে এই পোশাকটা পরানো হয়েছে। পরিয়ে দেওয়ার পর আর কোনো অসুবিধে নেই, তবে মানে ও একদমই গরমের মধ্যে এই ধরনের জামা কাপড় একদম পরতে চায় না। তো যাই হোক, মোটামুটি পরে নেওয়ার পরে ভীষণ খুশি, একা একাই দেখতে পাচ্ছ কারো হাতও ধরবে না, একা একা চলে যাচ্ছে। তো এখন আমরা এসে দেখছি অনেক গেস্ট এসে গেছে, ওদের যাদের ইনভাইটেশন ছিল আর কি। তো মোটামুটি আমরা অনেকটাই লেট। তো চলো তোমরা বাকিটা দেখতে থাকো। এখন আমরা সকলে মিলে ওকে গিফট দেবো।
তো প্রথমে আমি, তারপর দিদি, তারপর বোন সকলে গিফট দিলাম। আর এখন আমার বাবার বাড়ির তরফ থেকে গিফটগুলো দেওয়া হচ্ছে। তো কি কি গিফট সেটা তোমাদের সাথে পরে অবশ্যই শেয়ার করব। ওর গিফট আনবক্সিং এর ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে। তো এখন আমাদের সব কিছু কমপ্লিট, এবার ফটো টটো তোলা হচ্ছিল। তারপর আমরা একটু ওইদিকে গিয়ে দেখলাম যে ওদিকে অনেক কিছু স্টল রয়েছে, তাই আমি আর দিদি একটু ফুচকা খেতে এসেছিলাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে বাকি অংশটুকু দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। তো ফাইনালি এখন আমরা খেতে বসে গেছি, আর এখন অনেকটা রাত্রিও হয়ে গেছে। মোটামুটি আমরা খাওয়া দাওয়া করছি। চিনিকে নিয়ে আসা মানে নিয়ে খেতে বসা বেকার একদম, ও তো একদমই খায় না। যাই হোক, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেনুতে অনেক কিছু ছিল, মাটনও ছিল, তো মেনুটা আমি ভুলে গেছি, এতদিন হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন রয়েছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।